করে যদি আপনি জিন দেখে ফেলেন, অর্থাৎ আপনি যদি দেখেন যে একটা জিন গাছের মধ্যে বসে আছে, অথবা আপনি দেখেন বিভিন্ন জায়গা থেকে এরকম মানে খুব আলো আসতেছে, অথবা আপনি এই যে এরকম কোনো একটা প্রাণী যেটা স্বাভাবিকভাবে গাছের উপরে বসার কথা না, এরকমভাবে গাছের উপরে যদি বসে থাকে, যে অনেক বিশাল একটি গাছ, হ্যাঁ, যে গাছের উপরে দেখবেন যে এরকমভাবে জুম করে যখন দেখবেন যে দেখছেন যে একটা বিড়াল অথবা কুকুর বা এরকম কিছু গাছের উপরে বসে আছে, তখন এই মুহূর্তে আপনার করণীয় কি, আপনি কি করবেন? বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এই যে আমি বিড়ালটিকে এখানে দেখেই আমার এই বিষয়টা মনে আসছে। যেমন এখন বর্তমান পরিস্থিতিটা আমি আপনাদেরকে দেখাই একটু, যে পুরো মাদ্রাসা প্রায় সবাই ঘুমিয়ে পড়ছে। এক কথায় বলতে গেলে যে মাদ্রাসাতে আর কোথাও কেউ জাগ্রত হয়তো নেই, অথবা জাগ্রত থাকলেও হয়তো রুমের ভিতরে পার্সোনালভাবে কেউ হয়তো ফোন টিপাটিপি করতেছে অথবা মোতালা করতেছে, এরকম হতে পারে পার্সোনালভাবে। তো এইভাবে বাইরে যখন আপনি একা একে আসছেন আর কেউ নেই, এরকম একটা বিড়াল অথবা এরকম কুকুরের ছানা কোনো কিছুকে যদি আপনি গাছের উপরে দেখেন, প্রথম কথা হলো যদি বাইরে দেখেন তাহলে কি করবেন, আর যদি গাছের উপরে দেখেন তাহলে আপনি কি করবেন? একটা কথা বলি, বিপদ আপনি ডেকে আনবেন না, তাহলে বিপদও আপনাকে ডাকবে না। গাছের উপরে বিড়াল বসে আছে, সে গাছের উপরেই থাকুক, আপনার দরকার নেই সে কি বিড়াল নাকি অন্য কোনো প্রাণী নাকি কোনো কিছুর আকৃতি ধরে আসছে, একটু দেখি, একটু মানে তার কাছে যাই, অথবা একটা ডাক দিই, মানে দরকার নেই আপনার। এক কথায় আপনি আপনার মতো করে আপনি চলে যান। আর যদি এমন হয় যে আপনার কাছে আতঙ্কিত মনে হচ্ছে, আতঙ্কিত মনে হওয়ার কারণ হলো যে আপনাকে দেখার পর সে বিড়ালটি কি করতেছে, যে তার চোখগুলো বড় বড় করে আপনার দিকে তাকাচ্ছে, অথবা তার চোখগুলো স্বাভাবিকের থেকে অস্বাভাবিক হয়ে যাচ্ছে, তখন আপনি এটা নিজেই বুঝে নেবেন। অথবা যখন এটা দেখার পর আপনার গা শিউরে উঠবে, গাটা শিউরে উঠবে, হঠাৎ করে আপনি একটু আপনার নিজের কাছেই আতঙ্কিত মনে হয় এটা দেখার পর। যদি আতঙ্কিত হয়ে যান তাহলে আপনি আতঙ্কিত না হয়ে আয়াতুল কুরসি পড়বেন। খুব মনোযোগের সাথে আপনি অন্তরে ভয় থাকলেও মুখে এবং শরীরে কোনোভাবেই ভয়ের কোনো আশঙ্কা দেখানো যাবে না।
যদি আপনার শরীরে ভয়ের কোনো আশঙ্কা, ওই প্রাণীটি যদি জিন হয়ে থাকে, সে যদি বুঝতে পারে, তাহলে কিন্তু আপনি সেখানে আপনার উপরে যে কোনো অ্যাটাক হতে পারে। অর্থাৎ আমি আলোতে যাই, আপনাকে দেখাই। আপনি ভয়ের কারণে হঠাৎ করে এরকম একটা খিঁচুনি দিয়ে উঠলো, মানে ভয়ে, তখন আপনার এই ভয়টা না বোঝানোর জন্য ওই প্রাণীটি বা ওই জিনটি যদি জিন হয়ে থাকে, সে যেন বুঝতে না পারে যে আপনি ভয় পেয়েছেন, তখন আপনি যদি এইভাবে কাঁপ দিয়ে ওঠেন, তাহলে আপনি আরেকটু জোরে একটা কাঁপ দিবেন, মানে আপনি মনে করবেন যে সে মনে করবে যে আপনি আসলে ভয় পান নাই, আপনি আপনার গা নাড়া দিচ্ছেন, ঠিক আছে? তখন যদি এরকম হয়, তখন সে আর আপনাকে অ্যাটাক করতে পারবে না। তার কারণ হলো জিন তখনই মানুষকে অ্যাটাক করতে পারে যখন তার শরীরটা দুর্বল হয়ে যায়। আর মানুষের শরীরটা তখনই দুর্বল হয়ে যায় যখন সে ভয় পেয়ে যায়। একটি কথা আপনি খেয়াল করছেন কিনা কখনোই, যে যেই কাউকে যখন জিনে ধরে তখন বলে যে সে আমাদেরকে দেখে ভয় পাইছে, অথবা সে আমাদের গায়ের উপরে ইটা মারছে, আমাদের উপর আঘাত করছে, এরকম কিছু না কিছু একটা কথা বলে। হ্যাঁ, তো এই কথাটা যেমন আপনি হাঁটতেছেন, হেঁটে হেঁটে কোথাও যাচ্ছেন, বাড়ির পাশে এরকম বাঁশবাগান অথবা এরকম নারকেল গাছ, আপনি হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে গাছটা এইভাবে নাড়া দিয়ে উঠলো, মানে অস্বাভাবিক একটা নাড়া দিয়ে উঠলো, যে নাড়াটা দেখে আপনি স্বাভাবিকভাবে এই গাছটা তখন লড়বে, আস্তে আস্তে এরকমভাবে লড়বে, কিন্তু হঠাৎ করে যদি গাছটা এরকমভাবে একটা নাড়া দেয়, তখন আপনার ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যাবে, ভয় সৃষ্টি হয়ে যাবে। যে ভয়ের কারণে আপনার ভিতরে একটা গাটা চমকে উঠবে। আর ওই চমকে উঠাটাই, যখন চমকে উঠবেন তখনই আপনার শরীরটা শিহরে উঠে, তখনই আপনি বেশি যদি আতঙ্কিত হয়ে যান, তখন আপনার পথ চলা পর্যন্ত বন্ধ হয়ে আপনি সেখানে পড়ে যাওয়ার উপক্রম হয়ে যেতে পারেন। কিন্তু আপনি যদি পথ চলা বন্ধ না করে আপনি এভাবে দ্রুতভাবে আপনি হাঁটা চলা শুরু করবেন, এক পর্যায়ে আপনি হাঁটতে হাঁটতে নিজের রুমের ভিতরে বা ঘরের ভিতরে চলে আসবেন। ঘরের ভিতরে যখন আপনি চলে আসবেন, হ্যাঁ, আসার পর আপনি সর্বপ্রথম যে কাজটি করবেন সেটা হলো আপনি আয়াতুল কুরসিটা পড়ে ফেলবেন। আয়াতুল কুরসি পড়ার পর আপনি যদি একটু বুকের মধ্যে একটু থুতু দিবেন, তাহলে আপনার অনেকটা ভয় কেটে যাবে। বুকের মধ্যে একটু থুতু দিবেন। এরপর আপনি এক জায়গাতে দাঁড়াবেন, অথবা যদি আপনার গা শিউরে উঠছে যে ওখানে বুঝেন নাই, কিন্তু অবস্থা কিন্তু আপনার শোচনীয় হয়ে যাচ্ছে, আপনি বুঝতেছেন, তাহলে সাথে সাথে আপনি এক গ্লাস পানিতে সূরা নাস এবং সূরা ফালাক পড়ে ফু দিয়ে ওই পানিগুলো কিছু খাবেন আর কিছু ভালো করে মুখ ধুয়ে ফেলবেন এবং একটু পানি নিয়ে এভাবে হাতে নিয়ে এভাবে দিবেন।
এভাবে দিয়ে একটু গায়ের মধ্যে একটু পানি ছিটা দেবেন। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আপনার ওই আতঙ্কিতটা কেটে যাবে। আর যদি আপনার আতঙ্কিতটা আসার পরেও থেকে যায়, আসার পরেও যদি আপনার আতঙ্কটা না যায়, এরপরেও আপনি ভয় পাইতেছেন যদি আমার ঘরে আসে, যদি আমার কাছে এসে আমাকে আক্রমণ করে, অর্থাৎ এরকম এমন এমন কথাগুলো আপনার ভিতরে আসে যেটা স্বাভাবিক হওয়াটা অস্বাভাবিক কিছু না। এরকম যদি কখনো কিছু বুঝেন আপনি, তাহলে আপনি কি করবেন, আপনার আশপাশে যদি কোনো ভালো রাকি থাকে, হ্যাঁ, ভালো মোদাব্বির থাকে, আপনি সেই মোদাব্বিরের কাছে চলে যাবেন। হ্যাঁ, আর আপনি যদি নিজেই মাদ্রাসার শিক্ষক অথবা কোরআন পড়ুয়া হয়ে থাকেন, আপনি চাইলে বসে সূরা বাকারাটা তেলাওয়াত করতে পারেন, অথবা যদি কোরআন দেখে পড়ার মতো ওরকম পজিশন আপনার না থাকে, সূরা ইখলাস 7 বার পড়ে পানিতে ফু দিয়ে ওই পানিটা ভালো বড় একটা বালতির মধ্যে দিয়ে ভালো করে গোসল করে ফেলবেন। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ সমস্যাগুলো সমাধান হয়ে যাবে, এরকম সমস্যা হবে না। আর যেটা বলতে চেয়েছিলাম, আপনি গাছের উপর একটা বিড়াল দেখলেন, হ্যাঁ, অথবা একটা বিড়াল, একটা কুকুর অথবা অন্য কোনো একটা প্রাণী একা একা হাঁটতেছেন, দেখতেছেন আপনার সাথে যাচ্ছে, আপনি কোনো আতঙ্কিত না হয়ে সেটাকে ধরারও প্রয়োজন নাই, সেটাকে কোনো খোঁচা মারার প্রয়োজন নেই, নিজে নিজে হাঁটা চলা শুরু করবেন। আর একটু লক্ষ্য করবেন ওটার ছায়া আছে কিনা। মুরব্বীরা বলতেন যে এই প্রাণীর রাতের বেলা হাঁটার সময় ছায়া না থাকে, সেটা হলো অন্য কোনো প্রাণী তা অন্য কোনো কিছু তার উপরে ভর করছে। আর যেটার মধ্যে ছায়া থাকে সেটা মানে ওটা প্রাণীটাই। যেমন বিড়ালের উপর যদি বিড়ালের আকৃতি ধরে যদি কোনো জিন আসে, তাহলে জিনের গায়ে ছায়া থাকবে না। আমি কখনো কিন্তু পরীক্ষা করে দেখি নাই, এটা মুরব্বীদের থেকে শুনেছি, তাকে শোনা কথা না বলাই ভালো। মোট কথা হলো আপনাকে এখানে শুধু সিম্পলভাবে আপনি প্রথমেই কোনো কিছু দেখলে আতঙ্ক লাগলেও আপনি আতঙ্কিত না হয়ে আপনি আপনার সাহসটা দেখাবেন। মেইন আপনার সাহসটা যদি দেখাতে পারেন, তাহলে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ কোনো কিছুতেই আপনার কোনো সমস্যা হবে না। তো আমরা চেষ্টা করব এই আমলটা গুরুত্বের সাথে করার জন্য, বিশেষ করে রাতের বেলা একা একে চলতে গেলে যদি কোনো সমস্যা হয়। আর রাকিরা যারা বিভিন্ন বাড়ি বন্ধ করেন অথবা চিকিৎসা করেন, চিকিৎসা করে একা একা আসেন, আসার সময় যদি আপনি মনে করেন যে আমি আসতে হয়তো কোনো জিন অথবা অন্য কোনো কিছু আমাকে অ্যাটাক করতে পারে অথবা আমাকে আক্রমণ করতে পারে, তাহলে আপনি সুন্দর গুরুত্বপূর্ণ একটা আমল আপনাকে আমি শিখিয়ে দেবো না একটা ভিডিওতে, সে আমলটা করবেন, ইনশাআল্লাহ কোনো কিছুতেই কিছু আপনাকে আক্রমণ করতে পারবে না এবং বাড়িতে আসলে আপনার কোনো সমস্যা হবে না। তো ভিডিও বড় হয়ে যাচ্ছে, জন্য সংক্ষিপ্ত করে এখনই শেষ করে দিচ্ছি। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি কামরুল ইসলাম শাকের, আপনারা দেখছিলেন উপহার টিভি ইউটিউব চ্যানেল। আর আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আর পরবর্তী ভিডিও কোন বিষয় নিয়ে আলোচনা করবো আমাদেরকে জানাবেন।